শারদীয়া, তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু বাড়ি যাচ্ছি।
তুমি একটু বাড়ি যাচ্ছ? তোমার কোলে ওটা কে?
আমার কোলেটা আমার ছোট বিচ্ছু।
তোমার ছোট বিট্টু। হাতে ওটা কি তোমার?
এটা আমার ফোন, খালি ও গেম খেলে।
এটা ফোন, খালি ও গেম খেলে।
হ্যাঁ, আমি জোর করে মোবাইলটা নিয়ে নি, তাও আমার হাত থেকে মোবাইলটাই নিয়ে।
তাই?
হ্যাঁ।
তোমার ব্যাগে কি আছে?
খেলনা আর বাসন। খেলনা নেই আমার কাছে, বাসন আছে।
বাসন আছে? খেলনা আছে?
না, খেলনা নেই আমার কাছে, বাসন আছে।
খেলনা নেই, বাসন আছে। ও
বেল এনেছিলাম একটা,
ও
ওখানে ব্যাগে আছে।
তাই?
একটা বেল এনেছিলাম।
বেল?
হ্যাঁ,
ও, তুমি বেল খেতে ভালোবাসো?
আমি তো খুব ভালোবাসি।
খুব ভালোবাসো? তাই?
আমি তো মা মার জন্য নিয়ে গিয়ে আমি আর মা খাবো।
মার জন্য নিয়ে গিয়ে তুমি আর মা খাবে?
হ্যাঁ।
ও আচ্ছা।
তুমি বলো শারদীয়া, তুমি ছোট বিট্টুকে ডাক্তারবাবুকে নিয়েছো?
তুমি কোথায় যাচ্ছ?
আম ও কাজ দেখো, ওর পায়ে লেগেছে।
ওর কাজ যে খুব ওর পায়ে লেগেছে?
হ্যাঁ, রক্ত বেরিয়ে যাচ্ছে।
তাই তুমি কোথায় যাচ্ছ? রক্ত বেরিয়ে গেছে? ও, তুমি কোথায় যাচ্ছ?
দেখো না, অনেক রক্ত।
অনেক রক্ত?
আমি এখন ডাক্তারবাবুর কাছে যাচ্ছি।
ডাক্তারবাবুর কাছে? ও হ্যাঁ,
ডাক্তারবাবু একটু দেখবে, তারপরে ঠিক হয়ে যাবে ওর পায়ে।
ডাক্তারবাবু দেখবে, তারপর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে, অনেক সুস্থ হয়ে যাবে ও।
ও ও ডাক্তারবাবু ইঞ্জেকশন দেবে?
আরে ও ও তো ব্যথা পাবে না, ও কি করে ব্যথা পায়? ও তো ভালো মেয়ে।
ও, তুমি দিয়েছো ভ্যাকসিন?
আরে দিলাম তো শনি রবিবার।
শনি রবিবারে ভ্যাকসিন দিলে? তাই? এখন বিট্টুকে কি ভ্যাকসিন দিতে নিয়ে যাবে?
হ্যাঁ যাবো তো, এই তো রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছো?
ছোট বিট্টুকে রেডি করলাম, আমি রেডি হলাম।
ও আচ্ছা, তা কিসে করে যাবে?
আমি এখন বাসে যাব।
বাসে করে? তুমি পারবে বিট্টুকে কোলে নিয়ে তুমি বাসে উঠতে পারবে?
পারবো, দেখি যদি পারি নাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও তাহলে। বলো।
হুম, টাটা।